আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। যেহেতু শীতকাল চলছে, দেখা গেছে এবছর অনেক সোয়েটারই বাচ্চাদের প্রয়োজন হবে না বা ছোট হয়ে গেছে, যেটা কাজে লাগবে না। তো এটা কি করব, ফেলে না দিয়ে এটাকে আবার নিউ করে রিসাইকেল করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, হাতে লাগিয়ে দেখছি হাতের মাপটা ঠিক মতো আছে কি না। শীতকালে যেমন হাত মোজা লাগে তেমন পা মোজা লাগে, এগুলো খুবই বেশি প্রয়োজন। আর এবারের শীতটা কিন্তু প্রচুর পড়েছে। তো এখানে আমি প্রথমে দুইটা হাতা কেটে নিচ্ছি ঠিক মতো। এরকম যদি বাচ্চাদের কোনো সোয়েটার প্রয়োজন না পড়ে তাহলে এটাকে কিভাবে কাজে লাগাবেন ফেলে না রেখে। তো এই যে আমি এখানে হাতাটা কেটে নিয়েছি, ঠিক একইভাবে আমি দ্বিতীয় হাতাটাও কেটে নেব। আপনাদের জন্য সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু আনার, যেটা দিয়ে আপনাদের ঘরে প্রয়োজন পড়বে। একটা জিনিসকে যদি আপনি রিসাইকেল করে 2-3 বার ব্যবহার করতে পারেন, এটা কিন্তু মন্দের কিছু নয়, কারণ অপচয় না করাই ভালো। এখানে দেখতেই পারছেন আমি ঠিকমতো পরে হাতের যে শেপ সেটা মেপে নিচ্ছি। আপনার যতটুকু মাপ লাগবে আপনি সেই মাপ অনুযায়ী কাপড়টাকে সেলাই করে নেবেন। আমি কাপড়টাকে প্রথমে উল্টো করে নিয়ে, আপনার ঘরে সেলাই মেশিন থাকলে আপনি চাইলে হাতের শেপ অনুযায়ী প্রতিটা আঙ্গুল অনুযায়ী সেলাই করতে পারবেন। আমি যেহেতু হাতে সেলাই করব তাই জাস্ট একটা আঙ্গুলের মাপে সেলাই করে বাকি পুরোটাই আমি কভার করে দেব একদম ইনস্ট্যান্টভাবে, যেন পুরো হাতটা ঢেকে থাকে। প্রচুর শীত পড়েছে, প্রতিদিন আমরা গৃহিণীরা হাজারো কাজের পর কিন্তু অবশ্যই আমাদের নিজের খেয়ালও রাখতে হবে। আপনি চাইলে নিজের জন্য এটা ব্যবহার করতে পারেন, না হলে আপনার ঘরে যদি বাচ্চা থাকে তাহলে তাদের জন্য এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু সোয়েটারটা দেখতেই পারছেন খুবই মোলায়েম সফট, তো এটার যে হাত মোজাটা সেটা পরে অবশ্যই বাচ্চারা অনেক আরাম পাবে। তো এখানে আমি ঠিক একইভাবে দেখতেই পাচ্ছেন যে একটা আঙ্গুলের মাপ নিয়েছিলাম, সেই মাপ অনুযায়ী হাতে সেলাই করে নিচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা কার কার কাছে আমার এই ভিডিওটা পৌঁছিয়েছে সেই জিনিসটা অবশ্যই জানতে হলে আমাকে কমেন্ট করতে হবে। আমাকে কমেন্ট করে যদি আপনারা জানান তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওগুলো কে কে দেখতে পান আর কোথায় কোথায় আমার এই ভিডিওগুলো যায়। তো কে কোন জেলা কোন দেশ থেকে বা বাইরে থেকে দেখছেন তা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। তো দেখতেই পারছেন পুরোটাকে আমি ঢেকে দিয়েছি। আপনি যদি চান প্রতিটা আঙ্গুলের মাপ কেটে আপনি সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিতে পারেন, এতে আপনার জন্য পরে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি শর্টকাটে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে আমার দোনোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদের পরে দেখাবো যে এটা আসলে দেখতে কেমনটা হয়েছে।
তো এই যে দেখেন, এখানে আমি এই যে আঙ্গুলটার মাপ নিয়েছি, সেই আঙ্গুল অনুযায়ী এই যে বসিয়ে নিলাম। আমি যখন এটা হাতে ঢুকিয়েছি পরেই সাথে সাথে আমার হাতটা অনেক গরম হয়ে গেছে, কিন্তু প্রচুর গরম দিচ্ছিল হাতটা, তো খুবই আরামদায়ক। তো এই যে আমার কিন্তু হাতা দিয়েই কাজ হয়ে গেছে। এখন বডির পার্টটা দিয়ে কী তৈরি করা যায়, এই যে জুতা, যেহেতু টাইলস ঘর, বেশিরভাগ টাইলস ঘরে কিন্তু প্রচুর ঠান্ডা উঠে, পা রাখার মতো হয় না। তো আমি এখানে যে আমার যে রেগুলার যে পাকাতে পরার জন্য যে জুতাটা ইউজ করি সেটাকে আমি একটু রিসাইকেল করে নেব এই কাপড়টা দিয়ে। যেহেতু আমার এই জুতাটা অনেক খোলামেলা, অবশ্যই পায়ে দিলে অনেকটা বাতাস ফিল হয়, আবার ঠান্ডাটাও লাগে। তো এটার জন্য কি করব, পায়ের ভেতরের অংশটা যেন আমার গরম লাগে সেই জন্য আমি জাস্ট উপরের পাশটাতেই লাগিয়ে নেব। আপনাদের বলে বোঝাতে পারবো না, এই যে সোয়েটারটা আমি কেটেছি এটা কিন্তু প্রচুর গরম, পশমি সোয়েটারগুলো কিন্তু অনেক গরম হয়ে থাকে। তো এটা কিন্তু দেখা গেছে হাত মোজা পরার পরে আমি বুঝতে পারছি এটা কতটা গরম দিচ্ছিল। এখন গ্লু গানের মাধ্যমে আমি খুব সহজেই কিন্তু এই জুতাটার মধ্যে এই সোয়েটারটা আটকে নেব। আপনি একটু যদি সময় নিয়ে কাজটা করেন, অনায়াসে কিন্তু ইনস্ট্যান্ট আপনি কাজটা করতে পারবেন। এ সকল পশমি জুতা আপনি মার্কেট থেকে কিনতে গেলে 150 থেকে 200 টাকা লাগে। তার উপর আবার দেখবেন অনেক পাতলা থাকে, আবার বেশি দিন টিকেও না। এভাবে যদি ঘরে তৈরি করে নেন পুরনো সোয়েটার দিয়ে, অনায়াসে কিন্তু পুরো শীত আপনার কেটে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন আর ছুটবে না পানি লাগালেও। এখন কি করব, এই যে মাথার উপরে যে বেলটা, এটা তো অবশ্যই ঠান্ডা দিবে পায়ে, তাই পশমি এই সোয়েটারটা দিয়ে আমি পুরোটাকে ঢেকে দেব যেন পায়ের এই জায়গাটাও গরম লাগে। তো যেইভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে, আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, না হলে আপনারা যদি পারেন তাহলে সোয়েটারটা দিয়ে পুরোটাকে ঢেকে দিতে পারেন। যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন বা একটু সময় নিয়ে কাজ করেন, এটা আপনাদের ইচ্ছা আপনারা কিভাবে এটাকে ইউজ করবেন। তো এই যে একইভাবে আমি সেম দ্বিতীয়টাও এইভাবে করে নিয়েছি, দ্বিতীয় বেলটা এভাবে ঢেকে জাস্ট কিছুই করতে হবে না, শুধু পেঁচিয়ে আপনারা এটাকে এভাবে করে গ্লুগান দিয়ে লাগিয়ে নেবেন। তো দেখতেই পারছেন কত সুন্দর হয়ে গেছে জুতা, তাই না? একটা সোয়েটার বাদ করার সাথে সাথে দেখেন দুইটা জিনিস আমি তৈরি করে নিয়েছি। আপনি যদি মার্কেট থেকে এরকম একটা জুতা আর মোজা কিনতে যেতেন, আপনার কিন্তু মিনিমাম 300 টাকা খরচ পড়ে যেত, এটা সর্বনিম্ন। তো এই যে দেখেন খুবই আরাম, পরার পর এত ভালো লাগতেছিল, অসাধারণ লাগছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।